আসন্ন বেঙ্গল প্রো টি20 লিগে নামতে চলেছে রাঢ় টাইগার্স, যার মালিকানা রয়েছে শ্রাচী গ্রুপের হাতে। এই টিমের কোচ এবং খেলোয়াড়রা কি বললেন মাঠে নামার আগে শুনে নেব।
First of all, big big thank you to CAB এত ভালো একটা ইনিশিয়েটিভ নেওয়ার জন্যে। এটার থেকে প্রচুর প্লেয়ার আর নতুন নতুন প্লেয়ার উঠে আসবে। আর আমি আশাবাদী যে পরের বছর WPL এ বেঙ্গল থেকে অনেক সবাই প্লেয়াররা পার্টিসিপেট করবে।
আচ্ছা, টিমের প্রিপারেশন কেমন?
টিমের প্রিপারেশন ভালোই চলছে, প্লেয়াররা ম্যাচের মধ্যেই আছে, তো ভালোই আছে।
আচ্ছা, মানে আমি এখান থেকে শুনলাম যে অনেক প্লেয়ার আগামী দিনে মানে নিলামে যাবে, আবার হয়তো টিম চেঞ্জ হবে। তো এই ক্ষেত্রে প্লেয়ারদের মানে বা কিছু প্লেয়ার স্ট্যান্ড বাইও আছে আমি দেখলাম, তো যারা স্ট্যান্ড বাই আছে তাদের সাথে কীরকম কমিউনিকেশান চলছে বা যারা খেলছে তাদের সাথে কীরকম কী চলছে?
এখন আমাদের প্রিপারেশন যেরকম আমরা ম্যাচ বাই ম্যাচ দেখছি সেরকম চলছে। স্ট্যান্ড বাই অ্যাট প্রেজেন্ট আমরা ভাবছি না, যখন আমাদের রিকোয়ারমেন্ট হবে আমরা নিশ্চয়ই সেটা নিয়ে ভাববো।
আচ্ছা।
লাভ আসতে পারেনি, অরিন্দম নন্দী অরিন্দম ঘোষের আসতে পারেনি, কিন্তু যারা এসেছে তারা অল আর এক্সাইটিং ক্রিকেটার এবং আমি এদের অনেকদিন ধরে জানি, আমি জানি তারা অত্যন্ত ভালো খেলবে। এবং আমি যেটা আশাবাদী এই টুর্নামেন্টটা নিয়ে, যে আমাদের অনেক হিডেন ট্যালেন্ট আছে যাদের আইপিএল ফ্র্যাঞ্চাইজিরা দেখেনি তারা, আমি ওই জন্য আরও এক্সাইটমেন্ট আমার যে আমাদের যে প্রতিভাবান ছেলেদের আইপিএল ফ্র্যাঞ্চাইজিরা দেখবে, টিভি বলো, থ্রু স্কাউট তারা দেখবে। আমি খুব এক্সাইটেড আছি যে টিমটা আমাদের ছেলেরা ভালো খেলবে এবং সব ফ্র্যাঞ্চাইজিদের খুব ভালো ভালো ক্রিকেটার রয়েছে। ক্রিকেট পছন্দ করেন ছোটোবেলা থেকে, তাই এই ক্রিকেট টিম নিয়ে উনি খুব ভালোবাসার জায়গা। অ্যাকচুয়ালি ড্রাফটিং উনি নিজেই করেছেন, আমরা হয়তো সাজেশন দিয়েছি কিন্তু নিজেই করেছেন। তো এটা একটা এক্সাইটিং পার্ট আমাদের জন্য যে একটা ফ্র্যাঞ্চাইজি ওনার এসে নিজেই টিম একটা বানাচ্ছে এবং আমাদেরকে হেল্প করছে, সেটা সত্যি একটা আমাদের কাছে খুব ভালো লাগার বিষয়। এরকম তো আগে দেখা যায়নি, তাই উনি যে এইভাবে এগিয়ে এসেছেন এটার জন্য সত্যি আমরা খুব খুশি এবং অভিভূত।
হুম। আচ্ছা, জেলা থেকে কিছু প্লেয়ার এসছে, তো তাদের ক্ষেত্রে আপনার কতটা?
হ্যাঁ, রাঢ়ে আমাদের মানে রাঢ়ের অনেকগুলো ছেলে আছে, তার মধ্যে এক্সাইটিং ক্রিকেটার যারা আছে, বীরভূমের সুমন্ত গুপ্ত আছে, বর্ধমান থেকে দুজন আছে, অর্ক সরকার, প্রিয়ম সরকার।
হুম। হুম।
তাই রাঢ় বেঙ্গলের কিন্তু প্রকৃত অর্থেই রাঢ় বেঙ্গলের প্লেয়ার রয়েছে আমাদের। তাই আমি আশা করবো তারা ভালো খেলবে এবং আমি নিজেও বীরভূমের, ইনফ্যাক্ট আমাকেও আপনি রাঢ় ও ধরতে পারেন।
আচ্ছা। হ্যাঁ।
তাই আশা করবো যে আমাদের ছেলেরা ভালো খেলবে, আমি চেষ্টা করবো এবং তাদের উঠিয়ে আরও বেটার জায়গায় নিয়ে যেতে।
Preparation has been very good for me personally. I've just traveled from Gurgaon to play a lot of matches and I'm feeling very prepared for the season coming up. Looking forward to it.
কিছু ভুল হলে বা কোচ কীভাবে গাইড করছে, এরকম একজন সিনিয়র কোচকে পাওয়া।
কোচ অ্যাকচুয়ালি এইটার তো এখনো প্র্যাকটিস স্টার্ট হয়নি, তো আমরা যা প্রিভিয়াসলি করেছি সেগুলোরই হচ্ছে। কোচ আমাদের সেম কোচ আছে, তো উনি ভালো করে গাইড করছেন আমাদেরকে, যা যা করার সেগুলোই করছে।